নমস্কার, আমি পাপিয়া, আমি আছি আপনাদের সঙ্গে Newsz Now-তে। করোনা পরিস্থিতিতে বাংলার প্রত্যন্ত এলাকায় প্রাচীন ছৌ, টেরাকোটা, ডোকরা শিল্পকর্ম ধুঁকছে। শিল্পীদের কাজ নেই, মজুত করে রাখা অনেক জিনিস নষ্ট হচ্ছে। এই পরিস্থিতিতে আর্থিকভাবে সহায়তা দিয়ে রাজ্য সরকার ওই শিল্পকর্মকে পুনরুজ্জীবিত করতে উদ্যোগী হয়েছে। পুরুলিয়া জেলার ছৌ শিল্পীদের সংঘকে 2 লক্ষ টাকা, বাঁকুড়ার বিকনার ডোকরা, পাঁচমুড়া টেরাকোটা সংঘ ও পুরুলিয়ার বান্দোয়ানে শালপাতা প্রক্রিয়াকরণের সঙ্গে যুক্ত উদ্যোগীদের সংঘকে 1 লক্ষ টাকা করে দেওয়া হবে। করোনা মহামারীতে বিপণনের সুবিধার জন্য এককালীন ওই ক্যাপিটাল সহায়তা দেওয়া হচ্ছে শর্ত সাপেক্ষে। ওই 2 লক্ষ টাকা রিভলভিং ফান্ড হিসাবে থাকবে, অর্থাৎ ওই টাকা ওই শিল্পের কাজেই শিল্পীরা লাগাতে পারবেন, সেটা স্থায়ী আমানত হিসাবে থাকবে। বাঁকুড়া জেলায় 300 জন ডোকরা শিল্পী ও 180 জন টেরাকোটা শিল্পী রয়েছেন। পুরুলিয়া জেলায় রয়েছেন 300 জন ছৌ শিল্পী। শালপাতা প্রক্রিয়াকরণের সঙ্গে যুক্ত রয়েছেন 180 জন। পুজোর আগেই ওই টাকা দেওয়া হবে। এই টাকা পেলে কাঁচামাল কিনে জিনিস তৈরি করতে পারবেন। এর ফলে তারা অনেকটাই উপকৃত হবেন। প্রতিটা মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন, সঙ্গে থাকুন Newsz Now-তে।